নমস্কার বন্ধুরা, উমার সংসার চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। Poush Putroda Ekadashi পৌষ মাসের শুক্লপক্ষের একাদশী তিথিতে পালন করা হয়। কথিত আছে, যাদের সন্তান নেই তাদের জন্য পুত্রদা একাদশী ব্রত খুবই শুভ ও ফলদায়ক। মনে করা হয়, নিয়ম মেনে এই একাদশী ব্রত পালন করলে সন্তান লাভের মনস্কামনা পূর্ণ হয়, এমনকি সন্তান সমস্ত সংকট থেকে মুক্তি পায়। চলুন জেনে নেওয়া যাক 2025 সালের বছরের প্রথম একাদশী পৌষ মাসের পুত্রদা একাদশীর তিথি ও সময়। 2025 সালের Poush Putroda Ekadashi কবে পালিত হবে? 9 জানুয়ারি নাকি 10 জানুয়ারি? একাদশী তিথি কখন শুরু এবং কখন শেষ? Poush Putroda একাদশী ব্রতের পারণ সময় কখন এবং পৌষ পুত্রদা একাদশীর মাহাত্ম্য বা গুরুত্ব, চলুন জেনে নেওয়া যাক আজকের পর্ব থেকে। পর্বটি শুরু করার আগে উমার সংসার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। পর্বটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রতি বছর পৌষ মাসের শুক্লপক্ষের একাদশী তিথিতে Poush Putroda একাদশী পালন করা হয়। 2025 সালের প্রথম একাদশী Poush Putroda একাদশী। হিন্দু পঞ্জিকা অনুযায়ী প্রতি মাসে দুটি একাদশী তিথি থাকে। এইভাবে বছরে মোট 24টি একাদশী পালিত হয়। এর মধ্যে পুত্রদা একাদশী বছরে দুবার পালিত হয়। পৌষ মাসের শুক্লপক্ষের একাদশী তিথিতে প্রথম পুত্রদা একাদশী পালিত হয়। অন্যদিকে শ্রাবণ মাসের শুক্লপক্ষের একাদশী তিথিতে দ্বিতীয় পুত্রদা একাদশী পালিত হয়ে থাকে। 2025 সালে এই একাদশী তিথি পড়েছে 10 জানুয়ারি। এই একাদশী হবে বছরের প্রথম একাদশী। পুত্রদা একাদশী ব্রত সন্তান প্রাপ্তির জন্য শ্রেষ্ঠ বলে মান্যতা রয়েছে। এই দিনে একাদশী ব্রতের উপোস করে পূর্ণ আচারের সঙ্গে ভগবান শ্রীহরির আরাধনা করলে সাধক সন্তান প্রাপ্তির সুখ লাভ করেন বলে মনে করা হয়। এর পাশাপাশি এই একাদশী ব্রত পালন সুখ ও সমৃদ্ধির জন্যও শুভ বলে মনে করা হয়। এবার জেনে নেওয়া যাক 2025 সালের বছরের প্রথম একাদশী পৌষ পুত্রদা একাদশীর পূর্ণাঙ্গ সময়সূচি।
2025 সালের জানুয়ারি মাসের প্রথম একাদশী Poush putroda একাদশী পালন করা হবে 10 জানুয়ারি 2025, বাংলায় 25শে পৌষ 1431 শুক্রবার। একাদশী তিথি শুরু হবে 9 জানুয়ারি 2025, বাংলায় 24শে পৌষ 1431 বৃহস্পতিবার সকাল 11টা বেজে 43 মিনিটে এবং একাদশী তিথি শেষ হবে 10 জানুয়ারি 2025, বাংলায় 25শে পৌষ 1431 শুক্রবার সকাল 9টা বেজে 38 মিনিটে। 2025 সালের 1431 বঙ্গাব্দের জানুয়ারি মাসের একাদশী পৌষ পুত্রদা একাদশীর ব্রত পালনের সময় হবে 11ই জানুয়ারি 2025, বাংলায় 26শে পৌষ 1431 শনিবার সকাল 7টা 15 মিনিট থেকে সকাল 8টা 21 মিনিটের মধ্যে। বন্ধুরা, আজকের পর্বটি এখানেই শেষ করছি। পরবর্তী পর্বে আবার একটি নতুন বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা হবে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রীকৃষ্ণা। রাধে রাধে।